পূর্ব রেলের সঙ্গে দক্ষিণ পূর্ব রেলের সংযোগস্থল এবার বর্ধমান হাওড়া কট শাখার MASAGRAM স্টেশন। হাওড়া বর্ধমান কট শাখার MASAGRAM স্টেশনের সঙ্গে বাঁকুড়া দামোদর রিভার রেলপথের সংযুক্তিকরণের কাজ সম্পন্ন হয়েছে। এবার আজ থেকে ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ শুরু হলো। এর ফলে আগামী সতেরোই নভেম্বর পর্যন্ত একাধিক দূরপাল্লার ট্রেন এবং একাধিক লোকাল ট্রেন বাতিল করার কথা আগেই ঘোষণা করেছে পূর্ব রেল কর্তৃপক্ষ। ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ শেষ হলেই সরাসরি হাওড়া থেকে বাঁকুড়া পৌঁছে যেতে পারবেন যাত্রীরা। এর ফলে জঙ্গলমহলের এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষজন তারা যেমন উপকৃত হবেন, পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এবং অন্যান্য অংশের মানুষজনও যথেষ্ট উপকৃত হবেন। এবার আর ট্রেন বদল করে নয়, সরাসরি বাঁকুড়া থেকে হাওড়া ভায়া MASAGRAM হয়ে সহজেই ট্রেন পথে যাতায়াত করতে পারবেন যাত্রীরা। এর ফলে শিক্ষা শিল্প ক্ষেত্রে যেমন জোয়ার আসবে, তার পাশাপাশি পর্যটন ক্ষেত্রেও অনেক গতি পাবে, এমনটাই মনে করছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। দ্রুত কাজ সম্পন্ন করে নতুন বছরের শুরুতেই এই নতুন রেলপথে ট্রেন চলাচল শুরু হবে, এই আশায় দিন গুনছেন এলাকার মানুষজন। ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজের জন্য একাধিক ট্রেন বাতিল হয়েছে, যাত্রীরা হয়তো দুর্ভোগে পড়ছেন, কিন্তু এই নতুন রেলপথে ট্রেন চলাচল শুরু হলে যাত্রীরা তারাও যেমন খুশি হবেন, পাশাপাশি পর্যটকরা তারা বেশি উৎসাহিত হবেন, এমনটাই মনে করছেন সকলে। MASAGRAM ইতিমধ্যেই জংশন স্টেশনে পরিণত হয়েছে। প্ল্যাটফর্ম সহ ওভারব্রিজ সাজিয়ে তোলার কাজ করেছে রেল কর্তৃপক্ষ। এবার রেল লাইন সংযুক্তিকরণের পর ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ চলছে। দ্রুত এই কাজ সম্পন্ন করতে তৎপর রেলকর্মীরা। আজ সকাল থেকেই শুরু হয়েছে কাজ। আগামী সতেরোই নভেম্বর পর্যন্ত এই ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ চলবে। নতুন রেলপথে ট্রেন চলাচল যাতে দ্রুত শুরু হয় তার দিকেই তাকিয়ে রয়েছেন মানুষজন। এই মুহূর্তে বাঁকুড়া থেকে খড়গপুর হয়ে হাওড়া যাতায়াত করতে যে সময় লাগে তার থেকে অনেক কম সময়ে বাঁকুড়া থেকে হাওড়া ভায়া MASAGRAM হয়ে পৌঁছে যেতে পারবেন যাত্রীরা। এর ফলে সময় যেমন সাশ্রয় হবে, পাশাপাশি কাজের ক্ষেত্রেও অনেকটাই গতি আসবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে সমস্ত মানুষজন যুক্ত রয়েছেন তারাও পণ্য সামগ্রী নিয়ে জঙ্গলমহল থেকে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন মহানগর, আবার মহানগর থেকে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন জঙ্গলমহলে। মন্দির নগরী বিষ্ণুপুর এছাড়াও বাঁকুড়া পর্যটকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার সঙ্গে রয়েছে পুরুলিয়া। এবার সেই ট্রেন পথ সরাসরি যুক্ত হচ্ছে হাওড়ার সঙ্গে MASAGRAM কট শাখায়। দ্রুত চলছে কাজ, সময়ের জন্য অপেক্ষা করছেন মানুষজন। খুব শীঘ্রই এই রেলপথের সংযুক্তিকরণ এবং ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ শেষ হলে ট্রেন চলাচল শুরু হবে।
তার ফলে সরাসরি হাওড়া থেকে বাঁকুড়া পৌঁছে যেতে পারবেন ট্রেন যাত্রীরা। বর্তমান সময়ে MASAGRAM স্টেশনে এসে ট্রেন বদল করে হাওড়া অথবা বর্ধমান যেতে হয় মানুষজনকে। এর ফলে বেশ কিছুটা দুর্ভোগের মধ্যে পড়তে হয়। ওভারব্রিজ অতিক্রম করে মানুষজনকে এসে অন্য প্ল্যাটফর্মে হাওড়া যাওয়ার জন্য ট্রেন ধরতে হয়। আবার হাওড়া থেকে ফিরে এসেও MASAGRAM স্টেশনে নেমে ট্রেন বদল করে বাঁকুড়া লাইনে যাতায়াত করেন মানুষজন। এবার সেই সমস্যার সমাধান হতে যাচ্ছে, অবসান হবে খুব শীঘ্রই। জোর কদমে শুরু হলো কাজ আজ থেকে। আগামী সতেরোই নভেম্বর পর্যন্ত সংযুক্তিকরণ এবং ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ হবে MASAGRAM স্টেশনে। MASAGRAM জংশন স্টেশনে আজ থেকে জোর কদমে শুরু হলো কাজ রেলের তরফে।
ওইদিকে না, ওইদিকে মুখ করে। হ্যাঁ দাদা, ও তো দেখেছেন।
বাঁকুড়া বাঁকুড়া লাইন আছে, যেটা বাঁকুড়া থেকে MASAGRAM হাওড়া যাচ্ছে, সেটা সংযোজনের জন্য হচ্ছে। এই উপলক্ষে ইয়েতে কাজ বন্ধ আছে, এটা দু তিন দিনের জন্য বন্ধ আছে, কিন্তু সমস্ত মানুষের জন্য সারা জীবনের জন্য খুব ভালো হবে।
সাধারণ মানুষের সুবিধা।
বাঁকুড়ার লোকও, নদীর ওই পারের লোকও এই পারে আসতে ওদের যাতায়াতের একটা ভালো সুবিধা হয়ে গেল, যেটা আগে বর্ধমান দিয়ে ঘুরে ওদের ঘরে কলকাতা যেতে হতো, সেটা এখন এই শর্ট টাইম দিয়ে ওরা যেতে পারছে।
এই
টাইম সেভ হচ্ছে, টাইম একটা মানুষ যদি এক দিনে একটা মানুষ যদি কলকাতা যেতে টাইম তার সারাদিন লেগে যেত, কাজ করবে কখন সে?
হুম সেই।
আমি যা দেখতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে খুব দ্রুত এই কাজ চলছে এবং বহু শ্রমিক বা লেবার যাই বলেন কাজ করছেন। হ্যাঁ, এবং দ্রুত গতিতে কাজটা চলছে, এটা আমি।